আচ্ছা জেমিনি, বাংলাদেশে একজন সুনামধন্য আলেম রয়েছে, যিনি তার প্রায় বক্তব্যই বলে থাকেন, আমি 90 সাল থেকে বক্তব্য দিচ্ছি, আজ পর্যন্ত কোনোদিন অপ্রয়োজনীয় কথা বলিনি। তাকে কি তুমি চেনো?
আপনি কি মাওলানা আব্দুর রাজ্জাক বিন ইউসুফের কথা বলছেন? তিনি একজন জনপ্রিয় ইসলামী ব্যক্তিত্ব।
তুমি কি তাকে চেনো বা তার সম্পর্কে কিছু বলতে পারবে?
অবশ্যই, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বাংলাদেশের একজন জনপ্রিয় ইসলামী ব্যক্তিত্ব। তিনি কুরআন ও হাদিসের আলোকে বিভিন্ন বিষয়ে বক্তৃতা দেন। তার বক্তৃতাগুলো সাধারণত জ্ঞানগর্ভ ও তথ্যবহুল হয়ে থাকে। আপনি যদি চান, তবে আমি তার জীবন ও কর্ম সম্পর্কে আপনাকে আরও তথ্য দিতে পারি।
আচ্ছা, তুমি বলো তো, তিনি কোন বিষয়ে বেশি বক্তব্য দিয়ে থাকেন?
মাওলানা আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাধারণত ইসলাম, কুরআন ও হাদিসের আলোকে বিভিন্ন বিষয়ে বক্তৃতা দেন। তার কিছু উল্লেখযোগ্য বক্তৃতার বিষয় হল: ১. ইসলামের মৌলিক বিষয়াবলী। ২. কুরআন ও হাদিসের আলোকে জীবনযাপন। ৩. সামাজিক ও নৈতিক বিষয়াবলী। ৪. যুব সমাজের সমস্যা ও সমাধান। ৫. ইসলাম ও আধুনিক বিজ্ঞান।
আচ্ছা, তার কতগুলো প্রতিষ্ঠান রয়েছে এই সম্পর্কে কিছু যদি বলতে।
মাওলানা আব্দুর রাজ্জাক বিন ইউসুফ রাজশাহী জেলার নওদাপাড়ায় আল মারকাজুল ইসলামী আশ সালাফি এবং পবার ডাঙ্গিপাড়ায় আল জামিয়াতুস সালাফিয়া নামে দুটি মাদ্রাসা পরিচালনা করেন। এছাড়াও তিনি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সাথে জড়িত আছেন।
আচ্ছা, তার কতগুলো বই পুস্তক রয়েছে এই সম্পর্কে যদি কিছু বলতে।
মাওলানা আব্দুর রাজ্জাক বিন ইউসুফ ইসলামের বিভিন্ন বিষয়ের উপর অনেকগুলো বই লিখেছেন। তার বইগুলোর মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি হল রাসূল শাহ এর ছালাত বনাম প্রচলিত ছালাত, কে বড় লাভবান, মরণ একদিন আসবেই, সদাচরণ, তাফসির কি মিথ্যা হতে পারে এবং আইনে রাসূল শাহ দো অধ্যায়। আপনি যদি চান, তবে আমি তার বইগুলো সম্পর্কে আপনাকে আরও তথ্য দিতে পারি।
ধন্যবাদ।